এক বাটি মুড়ি দিয়ে আজকে এক কেজি গোলাপ জামুন বানিয়ে ফেললাম, তারপর আজকে নিজের হাতে। বাসায় আমার নতুন অতিথি আসছে, এর জন্যই তো মুড়ি দিয়ে আজকে এতগুলা গোলাপ জামুন বানিয়ে ফেললাম। মুড়ি দিয়েও যে গোলাপ জামুন এত মজাদার মিষ্টি বানানো যায় সেটা না বানালে তো আজকে জানতামই না। আর প্রথমে তো এখানে গোলাপ জামুন বানানোর জন্য আমি এক বাটি মুড়ি নিয়ে নিলাম। আর শুধু মুড়ি নিলেই তো হবে না, এটাকে ব্লেন্ড করতে হবে। তাই তো ব্লেন্ডারের জগে নিয়ে সুন্দর করে এটাকে ব্লেন্ড করে নিলাম। আর এই তো ব্লেন্ডারের জগে ব্লেন্ড করার পর তো একদম গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। আর এখন এটাকে আমি একটা চালনি দিয়ে সেকে নিলাম। কড়াইতে আমি দুই কাপ দুধ দিয়ে দিলাম আর দুই কাপ এখানে মুড়ির গুঁড়ো দিয়ে দিলাম। দুইটাই কিন্তু সুন্দর করে মিক্স করে ফেললাম। আর গরম গরম কিন্তু একটা বাটিতে নামাই ফেললাম। আর এর মধ্যেই দিয়ে দিলাম গুঁড়া দুধ আর সামান্য পরিমাণে বেকিং পাউডার আর অল্প একটু ঘি দিয়ে সুন্দর করে ভালো করে মাখিয়ে নিলাম। আর তারপরে একটা বাটিতে দুইটা ডিম নিলাম, সুন্দর করে ফাটাই নিলাম। আর এরপরে দিয়ে দিলাম এই ডোর ভিতরে। আর এটাকেও কিন্তু হাত দিয়ে সুন্দর করে মথে দিলাম। আর বেশ কিছুক্ষণ মথার পরে কিন্তু এরকম একদম মিক্স হয়ে যাবে।